আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এস্তেঞ্জার প্রয়োজনীয় মাসায়েল। উপস্থাপন Islamic blogs eight double one. বেহেশতি জেওর। লেখক কুতুবে দৌরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি। অনুবাদক হজরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, প্রাক্তন প্রিন্সিপাল জামিয়া কোরআনিয়া ঢাকা। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. এস্তেঞ্জার প্রয়োজনীয় মাসায়েল। মাসআলা: কেবলার দিকে মুখ বা পিঠ করিয়া পেশাব পায়খানা করা মাকরুহ। চন্দ্র বা সূর্যের দিকে মুখ বা পিঠ করিয়া পেশাব পায়খানা করাও মাকরুহ। পুকুর বা খালের নিকট, যদিও মলমূত্র পানিতে না যায়, এবং যে গাছের ছায়ায় গরমের সময় লোকেরা আশ্রয় নেয়, যে গাছের ফল ফুল লোকের উপকারে আসে, যে জায়গায় বসিয়া শীতের সময় রোদ পোহায়, গরু মহিষের পালের মধ্যে, মসজিদ বা ঈদগাহের এত নিকটে যেখান হইতে দুর্গন্ধ মসজিদে বা ঈদগাহে আসিতে পারে, কবরস্থানে, যে স্থানে অজু বা গোসল করে, রাস্তার মধ্যে, বাতাসের রোখের দিকে যেদিক থেকে প্রবল বাতাস আসে, গর্তের মধ্যে, রাস্তার নিকটে এবং লোক সমাগমের নিকটে প্রভৃতি স্থানে পেশাব পায়খানা করা মাকরুহ তাহারিমি। মোট কথা, যাহা লোক যাতায়াতের স্থান বা যেখানে পেশাব পায়খানা করিলে জনসাধারণের বা নিজের তাকলিফ হইতে পারে, অথবা পেশাব পায়খানা করিলে নাপাকি বহিয়া নিজের দিকে আসে, এমন জায়গায় পেশাব পায়খানা করা মাকরুহ। পেশাব পায়খানার সময় নিষিদ্ধ কাজ। মাসআলা: পেশাব পায়খানার সময় কথা বলিতে নাই, অকারণে কাশিবে না, কোরআনের আয়াত বা হাদিসের টুকরা বা অন্য কোনো তাজিমের উপযুক্ত কালাম পাঠ করিতে নাই, আল্লাহর নাম, রাসূলের নাম বা অন্য কোনো পয়গাম্বরের নাম, ফেরেশতার নাম বা কোরআনের আয়াত বা হাদিসের টুকরা বা অন্য দোয়া কালাম লিখিত কোনো জিনিস পেশাব পায়খানার সময় সঙ্গে রাখিবে না। অবশ্য যদি কাপড়ে মোড়ানো, তাবিজে ঢাকা, জ্যাবের মধ্যে থাকে তবে মাকরুহ হইবে না। অকারণে শুইয়া বা দাঁড়াইয়া পেশাব পায়খানা করা মাকরুহ।
জরুরত অপেক্ষা অধিক উলঙ্গ হইয়া বা একেবারে উলঙ্গ হইয়া পেশাব পায়খানা করা মাকরুহ। ডান হাত দ্বারা ইস্তেঞ্জা অর্থাৎ পাক করা মাকরুহ। ইস্তেঞ্জা ও কুলুখের বস্তু। মাসআলা। পেশাবের পর কুলুখ ব্যবহার করা এ জামানায় পুরুষদের জন্য প্রায় ওয়াজিবের সমতুল্য, কেননা কুলুখ না লইলে পেশাবের ফোঁটা আসা বন্ধ না করিলে পরে ফোঁটা আসিয়া কাপড় নাপাক করিয়া ফেলিতে পারে, অজু নষ্ট করিয়া ফেলিতে পারে। কাজে ফোঁটা আসা বন্ধ হওয়া পর্যন্ত কুলুখ লওয়া জরুরি। কিন্তু সাবধান, কুলুখ লইবার সময় নির্লজ্জ হইবে না, কারণ লজ্জা ইমানের একটি প্রধান অঙ্গ। মেয়ে লোকদের জন্য পেশাবের পর কুলুখের দরকার নাই। পায়খানার কুলুখ ব্যবহার করা স্ত্রী পুরুষ উভয়ের জন্য সুন্নত। কুলুখ দ্বারা নাপাকি মুছিয়া ফেলিয়া পরে পানি দ্বারা শৌচ করিবে। মাসআলা। হাড়, খাদ্যদ্রব্য, ছাগলের লেদি, গরুর গোবর বা অন্য কোনো নাপাক জিনিস একবার যে ঢিলা বা পাথর কুলুখের কাজে ব্যবহার করা হইয়াছে তাহা, পাকা ইট, টিকরি চারা পাকা, কাঁচ, কয়লা, চুনা, লোহা, সোনা, রূপা, যে জিনিস সাফ করে না সেইরূপ জিনিস যেমন সিরকা, তৈল, চর্বি ইত্যাদি, গরু মহিষের খাদ্য যেমন খড়, ঘাস, ভুসি ইত্যাদি, মূল্যবান জিনিস দাম অল্পই হোক বা বেশি হোক, যেমন নতুন কাপড়, গোলাপ পানি ইত্যাদি। মানুষের কোনো অঙ্গ যেমন চুল, হাড্ডি, গোশত ইত্যাদি, মসজিদের চাটাই, খড়কুটা, ঝাঁটা ইত্যাদি, গাছের পাতা, কাগজ, তাহা লেখা হোক বা অলেখা হোক, জমজমের পানি, অন্যের কোনো জিনিস যেমন কাপড়, পানি ইত্যাদি দ্বারা তাহার সন্তুষ্টি ও অনুমতি ছাড়া কুলুখ লওয়া মাকরুহ এবং নাজায়েজ। তুলা এবং অন্যান্য এমন জিনিস যাহা দ্বারা মানুষ এবং তাহার পশুর উপকারে আসে ইত্যাদি দ্বারা ইস্তেঞ্জা করা মাকরুহ। মাসআলা। পানি, মাটি, পাথর, মূল্যহীন কাপড়, পুরানো এবং অন্য যে কোনো জিনিস যাহার কোনো মূল্য বা সম্মান নাই এবং যাহার দ্বারা নাপাকি সাফ হইতে পারে, উহাদের দ্বারা ইস্তেঞ্জা ও কুলুখ লওয়া জায়েজ। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসাইল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।